তো আগের ভিডিওতে একটি সেটের উত্তর অলরেডি করে দিয়েছি, আজ দেখে নেব আরও একটি সেটের প্রশ্ন সহ উত্তর। দেখে নাও প্রথম প্রশ্ন কি রয়েছে। আল মাসুদি কোথাকার পর্যটক ছিলেন? সঠিক উত্তর হবে আরবীয় পর্যটক। এখানে অপশন বি হবে সঠিক উত্তর। কিতাব উল হিন্দ গ্রন্থের রচয়িতাকে? গ্রন্থের রচয়িতা হলেন অল বেরুনি বা আল বেরুনি, অর্থাৎ অপশন বি। দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে পর্তুগাল, পর্তুগালের বা পর্তুগিজ পর্যটক ছিলেন। ডান এবং বাম স্তম্ভ মেলাও। দেখো কিরান উ সদাইন, এখানে সঠিক উত্তর হবে আমির খসরু। তবাকত ই নাসিরি মিনাজউদ্দিন বা মিনাজ উস সিরাজ, হুমায়ুন নামা গুলবদন বেগম, আইনি আকবরী আবুল ফজল। এই হচ্ছে সঠিক উত্তর। পরে দেখো একটা বিবৃতি দেওয়া রয়েছে, প্রাচীন ও আদি মধ্যযুগে ভারতের কৃষি অর্থনীতির অন্যতম বৈশিষ্ট্য হলো অগ্রহার ব্যবস্থা। ব্যাখ্যা দেখো, অগ্রহার ব্যবস্থার ফলে একদিকে যেমন কৃষির সম্প্রসারণ ঘটে, অন্যদিকে তেমন সামন্ত প্রথা উদ্ভবের পথ সুগম হয়। এটি সঠিক উত্তর হবে অপশান এ। এটা তোমরা অপশানগুলো দেখো আগে, অর্থাৎ এ এবং আর ঠিক, আর হলো এর যথার্থ ব্যাখ্যা, অপশান এ হবে সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখো, কবির কার শিষ্য ছিলেন? সঠিক উত্তর হবে রামানন্দ, অর্থাৎ অপশান সি। বাংলায় ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র কি ছিল? ছিল নবদ্বীপ, অপশান সি। গীত গোবিন্দকে রচনা করেন কবি জয়দেব। ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে এবং তিনি সৃষ্টিকর্তাকে কি বলতেন বা কি বলেছেন? সঠিক উত্তর হবে অপশান বি হবে খাজা মঈনুদ্দিন চিশতি, এবং তিনি আল্লাহ বলতেন। দোহা কে রচনা করেন? কবিরের হিন্দি ভাষায় রচিত কবিতা, ছোট কবিতা দোহা। দাদু বা দাদু দয়াল কে ছিলেন? একজন ভক্তিবাদী সাধক। চিরাগি দিল্লি বা দিল্লির আলো বলে কে পরিচিত ছিলেন? শেখ নাসির উদ্দিন। পরের প্রশ্ন দেখে নেব, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরিহর ও বুক্ক। দেখো তোমাদের সামনেই পরীক্ষা, তো তোমাদের এই সেমিস্টারে যে পাঁচটা অধ্যায় রয়েছে দুটো ইউনিট মিলিয়ে, তো সেই পাঁচটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমি এই সেটটা এবং আরও একটি সেট আপলোড করে দিয়েছি। প্রথমে তোমাদের প্র্যাকটিসের জন্য দুটো সেট আপলোড করেছিলাম এবং তোমাদের অনেকের রিকোয়েস্ট আমি সেই প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। এর আগে একটি ভিডিওতে একটি সেটের উত্তর করে দিয়েছি, আজকের এই সেটটার উত্তর করে দিচ্ছি। যাই হোক, তোমাদেরকে বলবো তোমরা এই দুটো সেট অবশ্যই কিন্তু ভালো করে তৈরি করো, কারণ এই দুটো সেটেতে তোমাদের এই পাঁচটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এখানে করা রয়েছে, বা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো বিগত বছর একাধিকবার পড়েছে এবং তোমাদের এই পাঁচটা অধ্যায় থেকে বাছাই করা এই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো পরের প্রশ্ন কি রয়েছে, বিজয়নগর ও বাহমনি রাজ্যের সংঘর্ষের মূল কেন্দ্র কি ছিল? ছিল রায়চুর দোয়াব অঞ্চল। বানিহাটির যুদ্ধ যেটা 1565 সালে হয়েছিল, এর প্রকৃত নাম কি? এটি হচ্ছে তালিকোটার যুদ্ধ।
তুলুভ বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি কে ছিলেন? কৃষ্ণদেব রায়। তিনি আবার বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ শাসক। তোমরা জানো যে বিজয়নগরে চারটি রাজবংশ শাসন করেছিল, তার মধ্যে তুলুভ বংশ ছিল একটা, যেখানে শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? পান্ডুয়াতে। কৃষ্ণদেব রায়ের সভাকবি ছিলেন ড্যাশ, তাকে ড্যাশ বলা হতো। এখানে সঠিক উত্তর হবে পদ্মন, অন্ধ কবিতার পিতামহ বলা হতো তাকে। পরে দেখো একটা বিবৃতি দেওয়া রয়েছে, চারটি বিবৃতি দেওয়া রয়েছে, দেখতে হবে কোনটা ঠিক বা কোনগুলো ঠিক। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা হাসান বাহমন শাহ বা হাসান গঙ্গু, এটা ঠিক। বাহমন রাজ্যের রাজধানী ছিল গুলবর্গা, এটাও ঠিক। তিনি বাহমনি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক, এটা ঠিক নয়, কারণ বাহমনি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন ফিরোজ শাহ বাহমনি। এই বংশের শাসক মোহাম্মদ শাহ বরঙ্গলা রাজকে পরাজিত করে গোলকুন্ডা দখল করেন, এটা কিন্তু ঠিক। সেই অনুযায়ী তোমাদের সিটা ভুল, অর্থাৎ এ ঠিক, বি ঠিক, সিটা ভুল, ডি ঠিক, অপশান এটা হবে সঠিক উত্তর। পরে দেখো আরও একটি বিবৃতি, হাবশি শাসন ছিল বাংলার অন্ধকারাচ্ছন্ন যুগ। বিবৃতি কি বলছে? হত্যা, লুণ্ঠন, অত্যাচার, ষড়যন্ত্র ছিল হাবশি শাসনের বৈশিষ্ট্য। এখানে সঠিক উত্তর হবে এ এবং বি পরস্পর বিরোধী। পরের প্রশ্ন দেখো কি বলছে, কলোনিয়া শব্দটি এটি কি শব্দ? এটি একটি লাতিন শব্দ। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত কে? আফ্রিকা। ইনকা সভ্যতা কে ধ্বংস করেন? ইনকা সভ্যতা ধ্বংস করেছিলেন ফ্রান্সিসকো পিজারো। দূরপ্রাচ্য বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি চীন জাপানকে। হারমাদ নামে পরিচিত কারা ছিল? ছিল পর্তুগিজ জলদস্যুরা। কোন অঞ্চলের অধিবাসীদের উপর সাম্রাজ্যবাদী নীতি অনুসরণকারী অন্য কোনো সার্বভৌম শক্তির শাসন প্রতিষ্ঠাকে কি বলা হয়? বলা হয় উপনিবেশবাদ। দেখো আরো একটি বিবৃতি রয়েছে, দেখো মানুষের ভৌগোলিক জ্ঞানের বিকাশ ঘটায় এবং সামুদ্রিক বাণিজ্যের প্রয়োজনে শুরু হয় বাণিজ্যিক প্রতিযোগিতা, যে প্রতিযোগিতার ফসল হলো উপনিবেশ বিস্তার বা উপনিবেশিক আধিপত্য প্রতিষ্ঠা। ব্যাখ্যা কি বলছে? বাণিজ্যিক প্রতিযোগিতার উপনিবেশ বিস্তারের প্রধান কারণ। এটি সঠিক উত্তর হবে। এখানে অপশানগুলো তোমরা দেখো আগে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ, কারণ এ এবং আর তথ্য দুটো সঠিক, আর এর যথার্থ ব্যাখ্যা। অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম উল্লেখ করেছেন কে? Adam Smith. NEP new economic policy এর প্রবক্তাকে? VI Lenin. Lord Cornwallis প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা। দেখো এখানে চারটি ব্যবস্থা দেওয়া রয়েছে, দহশালা ব্যবস্থা, চিরস্থায়ী বন্দোবস্ত, পাঁচশালা, রায়তওয়ারি। তো এখানে আমরা জানি যে দহশালা ব্যবস্থা, চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু কর্নওয়ালিস করেছিলেন। রায়তওয়ারি মনরো, টমাস মনরো বা আলেকজান্ডার রিড, আর পাঁচশালা মনে হয় ওয়ারেন হেস্টিংস। যাই হোক, এই দহশালা আর চিরস্থায়ী এ দুটো হবে কর্নওয়ালিসের। সেই হিসাবে তোমাদের সঠিক অপশান উত্তর হবে অপশান বি, 1 আর 2 সঠিক, সরি 1 আর 2 সঠিক, অর্থাৎ সি হবে অপশান সঠিক উত্তর। 1 আর 2 সঠিক, কিন্তু 3 আর 4 ভুল। পরের প্রশ্ন দেখো, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? দেখো ভারতের মেকিয়াভেলি বললে এখানে সঠিক উত্তরটা হবে কৌটিল্য বা চাণক্য, কিন্তু এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে এখানে নানা ফড়নবিশ হবে ভারতের মেকিয়াভেলি নামে পরিচিত এই অপশান অনুযায়ী, মারাঠা মেকিয়াভেলি। যাই হোক, এখানে এই চারটে অপশান অনুযায়ী হবে নানা ফড়নবিশ, অপশান সি। দেখো ডান দিক এবং বাম দিকে স্তম্ভ মেলা। ফারুক শিয়ারের ফরমান আমরা জানি 1717, রায়তওয়ারি বন্দোবস্ত 1820, মহলওয়ারি বন্দোবস্ত কি 1822, আর চিরস্থায়ী বন্দোবস্ত 1793। আমি এখানে অপশান দিইনি, জাস্ট মিলিয়ে দিলাম, তোমরা এইভাবে যে কটা যে অপশানটা ঠিক হবে সেটা তোমরা গোল করো। হোয়াইট ম্যানস বার্ডেন তত্ত্বের প্রবক্তাকে রুডিয়ার্ড কিপলিং। দেখো আরও একটা কেস স্টাডি আর রয়েছে, এটা পুরো নাও, দেখো তোমরা এটা পুরো দেখে নিও, একবার পড়ে নাও, তারপর এই অনুচ্ছেদের থেকে একটা প্রশ্ন আসছে, সেই প্রশ্নের উত্তরটা সঠিক উত্তর তোমার দিতে হবে, দেখে নাও তোমরা আগে। তো এই উপরে অনুচ্ছেদটি পড়ে প্রশ্নের উত্তর দিতে হবে। লেনিন কেন মনে করতেন পুঁজিবাদী দেশগুলির জন্য সাম্রাজ্যবাদ প্রয়োজনীয় ছিল? এক্ষেত্রে চারটে অপশান দেখো, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ উদ্বৃত্ত মূলধনের জন্য নতুন বাজার এবং কাঁচামাল সংগ্রহের বা সংগ্রহ সুনিশ্চিত করার প্রয়োজন ছিল, সেজন্যই এই উপরের বিবৃতিটা সেইভাবে সঠিক এই অনুযায়ী। পরের প্রশ্ন কি বলছে, ভারতের ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো কাকে বলা হয়? সিভিল সার্ভিস বা আমলাতন্ত্র। ভারতে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর কে ছিলেন? জোসেফ ডুপ্লে। কোম্পানির দেওয়ানি লাভের সময় মুঘল সম্রাট কে ছিলেন? ছিলেন দ্বিতীয় শাহ আলম। প্রথম ভারতীয় আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুর। এলিজা ইম্পে কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রথম। সঠিক তথ্য নির্বাচন করো। দেখো আলীনগরের সন্ধি এটা 1757 সালেই হয়েছিল, প্যারিসের সন্ধি এটাও হয়েছিল 1763 সালে, সলবায়ের সন্ধি 1782 সালে হয়েছিল, শ্রীরঙ্গপত্তমের সন্ধি এটা হয়েছিল 1792। অর্থাৎ চারটে অপশানই কিন্তু ঠিক, সেই অনুযায়ী তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। তো এই ছিল আরও একটি সেটের কমপ্লিট সাজেশন। আশা করছি তোমরা এই দুটো সেট কমপ্লিট করে নিয়েছো এবং এই সেটের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে, এটি আমার ধারণা, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের পাঁচটা অধ্যায় থেকে বাছাই করা প্রশ্ন।